1, হাওড়া ব্রিজকে কি সত্যি একটা চাবি দিয়ে দুভাগে খুলে দেওয়া যায়? নাম্বার 2, কীভাবে একটা নাটবল্টু অথবা পিলার ছাড়াই তৈরি করা হয়েছিল 2313 ফুট দৈর্ঘ্য এই হাওড়া ব্রিজটি? Hello, I am Sneha. Kolkata তথা ভারতবর্ষের অন্যতম আশ্চর্য এই হাওড়া ব্রিজটি সম্বন্ধেই আজকের এই ভিডিওটি। চলুন ফিরে দেখা যাক। প্রায় 150 বছর আগে হুগলি নদীর দুই পাড়ে অর্থাৎ কলকাতা ও হাওড়া জাঁকিয়ে ব্যবসা করছে ইংরেজরা। তৈরি হয়ে গেছে হাওড়া রেলওয়ে স্টেশন। তবে এই দিক থেকে ওই দিকে যেতে গেলে ভরসা শুধুমাত্র নৌকো হওয়াতে সমস্যা দেখা যায়। তাই 1874 সালে অনেকটা ঝড়ঝাপটা পেরিয়ে 22 লক্ষ টাকা খরচা করে তৈরি হলো প্রথম হাওড়া ব্রিজ। ব্রিজটি বানিয়েছিলেন বার্টফোর্ড লেসলি। প্রথম হাওড়া ব্রিজটি ছিল মাঝারি মাপের পন্টুন ব্রিজ, কিন্তু এই ব্রিজটিকে অনেকবার খুলতে হতো বলে সমস্যা দেখা গেল। এমতো অবস্থায় 1911 সালে হাওড়া ব্রিজ তৈরির কথা উঠলেও তা থেমে যায় প্রথম বিশ্বযুদ্ধের জন্য। এরপর 1937 সালে শুরু হলো হাওড়া ব্রিজ তৈরির কাজ। হিসাব করে দেখা গেল ব্রিজটি বানাতে 26,500 টন ইস্পাতের প্রয়োজন, কিন্তু 3000 অত ইস্পাত বাইরে থেকে আনা সম্ভব ছিল না। তাই 3000 টন ইস্পাত এলো বাইরে থেকে, আর বাকি 23,500 টন ইস্পাত যোগান দিয়েছিল টাটা স্টিল। এই ইস্পাতটির নাম ছিল TISCROM, টাইশ্রম। নাটবল্টুর জায়গায় এই টাইশ্রমকে রিভেটের মতো বেঁকিয়ে সেই রিভেট দিয়ে ইস্পাতের পাতকে আটকে তৈরি হলো 2313 ফুট দৈর্ঘ্যের এই হাওড়া ব্রিজটি। জানলে অবাক হবেন, শুরুতে এই ব্রিজ তৈরির কথা ব্রিটিশরা কাউকে জানাতে পারেনি। অথচ 1943 সালে 3রা ফেব্রুয়ারিতে মাঝরাতে কোনো অনুষ্ঠান ছাড়াই পৃথিবীর বিখ্যাত এই ব্রিজটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। জানেন তো, হাওড়া ব্রিজের সবথেকে রহস্যময় তথ্যটি হলো এই ব্রিজটি নাকি একটি চাবির সাহায্যে দুই ভাগে খুলে ফেলা যায়। আজ্ঞে না, এই তথ্যটি সম্পূর্ণ গুজব। তৎকালীন ইঞ্জিনিয়াররা বলেছিল এই ব্রিজটি যদি ভাঙে তাহলে 12টার সময় ভাঙবে, কিন্তু বেলা 12টা নাকি রাত 12টা এই কথা উল্লেখ না থাকার জন্য রাত 12টা ও বেলা 12টা দুটি সময়ের জন্যই হাওড়া ব্রিজ বন্ধ থাকে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you for watching.